সুপ্রিয় দর্শক, গ্রাম বাংলার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো বরাবরের মতন আজকে নতুন একটি ভিডিও দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন magurmari উচ্চ বিদ্যালয়ের মাঠে এবং সেই বিদ্যালয়টি দেখুন, আমাদের গ্রামের পরিবেশে সুন্দর একটি স্কুল। এটি আমাদের দিনাজপুর জেলার খানসামা উপজেলার magurmari উচ্চ বিদ্যালয় একটি আছে, সেই স্কুলটি দেখাচ্ছি। এবং এদিকে magurmari সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটিও দেখুন। এবং মাঠটি অনেক বড় এবং আমরা খুব ছোট্টবেলায় এই মাঠে খেলতে আসতাম, ফুটবল খেলা খুব মজা করতাম আসলে। দেখুন, আর আজকে রাতে খুব বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, যার জন্য দেখতে পাচ্ছেন সেই স্কুলটির সাথেই যে রোডটি আছে অনেক জায়গায় ভিজে এখনও আছে জল। আর এদিকে দেখুন ধান কাটা শুরু করে ফেলেছে মানুষ, কিছু কিছু ধান বাতাসের জোরে পড়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই রামকোলা রোডের রাস্তায়। তো এখন দেখুন আমাদের রাস্তাটি। তো এই যে দেখুন ধান পড়ে গেছে, কালকে খুব ঝড় বাতাসের মতো হওয়ার মতো হয়েছে, যার জন্য কিছু কিছু জায়গায় ধান পড়ে গেছে। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের গ্রামের প্রাকৃতিক দৃশ্য। এই দৃশ্যটি দেখে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে আমাদের বাহাদুর ঝুলা বলে এবং বৌদ্ধ ঝুলা নামে এই গ্রামটি পরিচিত। আর দর্শক এখন বাতাস করতেছে, যার জন্য বাতাসের শনশন আওয়াজ শোনা যাচ্ছে। আর এদিকে দেখুন ধান কাটানো হয়ে গেছে এবং রাস্তা দুধারে দেখুন সুন্দর সুন্দর গাছগুলি অনেক সুন্দর দেখাচ্ছে। তো দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন।